কি অনেক কুয়াশা, কুয়াশা দেখাই যাচ্ছে না। এখানে আসার পর আমার মেয়েকে মনে ফার্স্ট টাইম উঠালাম যে ভোরের কুয়াশা দেখার জন্য, নাহলে এই কয়দিন আর উঠাইনি। ভাবলাম ঢাকায় চলে যাব, ও যদি এই জিনিসটা নাই দেখে তাহলে আফসোস থাকবে, তাই ওকে ভোরবেলা উঠিয়েছি কুয়াশা দেখানোর। আজকে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, মানে আমি যেখানে ঠান্ডায় জমে যাই না, আমি নিজেই জমে যাচ্ছি। আমাকে দেখে বুঝতেই পারছেন আমরা মা বেটি। ঠান্ডা আম্মু, অনেক ঠান্ডা।
Yes.
আমার মেয়েকে দেখে বোঝা যাচ্ছে ঠান্ডা। আমাদের বগুড়াতে আজকে অনেক অনেক ঠান্ডা, দুই দিন আবার ছিল না, কিন্তু আজকে আবার অনেক ঠান্ডা। আমার মেয়ে একটা নয়, দুটো, হ্যাঁ
আমি ভিতরে দুইটা জ্যাকেট পরছি, ভিতরে সোয়েটার আর বাইরে জ্যাকেট।
হ্যাঁ, দুইটা জ্যাকেট পরেছে, এত ঠান্ডা। ওহ, শীতে যারা যারা ভিডিও করতে চান চলে আসবেন, ঠিক আছে? শীতে ভিডিও করার মজাই অন্যরকম।
এখানে অনেক শীত।